2002 সালের ভোটার তালিকায় নাম উল্লেখ না থাকায় গত 30 তারিখ সব নথি নিয়ে শুনানিতে হাজির হন তিনি। কিছু আধিকারিকদের চাহিদা মতো সব নথি দেখাতে না পারায় মানসিক চাপে পড়েন সর্দারপাড়ার বাসিন্দা বয়স 56-র মলিন রায়। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার আতঙ্ক তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, আর তারই জেরে মঙ্গলবার ভোর রাতে ব্রেন স্ট্রোক করে তার, এমনটাই দাবি তার পরিবারের। এরপর তাকে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে অবস্থার অবনতি হলে মলিনকে জলপাইগুড়ি মেডিকেলে রেফার করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় দুপুর নাগাদ তার মৃত্যু হয়। উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের সর্দারপাড়া গ্রামের কৃষি ফার্ম সংলগ্ন এলাকায় মলিন রায়ের বাড়ি। দুই সন্তানের পিতা, পেশায় টোটো চালক এবং মলিন পরিবারের একমাত্র উপার্জনকারী সে। তার মৃত্যুতে বিপাকে পড়েছে গোটা সংসার। মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এই বিষয়ে জানিয়েছেন, মলিন নতুন বাড়ি তৈরির অর্থ জোগাড় করে এমনিতেই সমস্যায় ছিল, তার উপর এসআইআর এর শুনানির ডাক পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন। তার জেরেই মলিনের হৃদরোগে আক্রান্ত হয়। তৃণমূলের ব্লক কমিটির সভাপতি মানস রায় বসুনিয়ার দাবি যে নির্বাচন কমিশন তথা কেন্দ্র সরকারের এসআইআর এর আতঙ্কে রাজ্যে মৃত্যু মিছিল তৈরি হয়েছে।
ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক যে মলিন রায়ের বয়স ছিল 56 বছর মতন। কয়েকদিন থেকে পরিবারের লোকের সাথে কথা বলে যেটা বুঝলাম, যে তার বাড়ির একটা শিফটিংয়ের ব্যাপার ছিল, আর এসআইআরের নোটিশ পাওয়ার পরে সে অফিসে যায়, তার কাস্ট সার্টিফিকেট আর অন্য কাগজপত্র বলতে দুটোই কাগজপত্র ছিল, একটা আধার কার্ড আর একটা কাস্ট সার্টিফিকেট, এই দুটোই দেখায়। কিন্তু তারপর থেকে তাকে চিন্তায় আক্রান্ত হয় এবং মানসিকভাবে সে বিধ্বস্ত হয় যে কী হবে কী হবে। গতকাল এখানে গোডাউনে সে কাজও করেছিল, এদের কথা অনুযায়ী আমরা শুনলাম, কিন্তু ভোরের দিকে সে হৃদরোগে আক্রান্ত হয়ে যায়। এখান থেকে হলদিবাড়ি হাসপাতাল নিয়ে যায়, তারপরে আমাদের জলপাইগুড়িতে তাকে শিফটিং করা হয়। 10:30টার দিকে সে আমাদের ছেড়ে তিনি ইহলোক ত্যাগ করেন। তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান।
তাহলে কি মনে করছেন যে এর পেছনে কি এসআইআর এর কারণ রয়েছে?
এসআইআর এর কারণ তো বটেই, কেন যে এখন তো যারাই নোটিশ পাচ্ছে তারাই সুস্থ লোকও তারাও অসুস্থ হয়ে পড়ছে চিন্তায় চিন্তায় যে কী হবে, আমাকে কি আবার এখান থেকে আমার নাগরিকত্ব কি চলে যাবে, যে কথা শোনা যাচ্ছে আমার এখান থেকে কি আমাকে তাড়িয়ে দেবে, যে আমি কি সমস্ত জিনিস থেকে সরকারি যে সুযোগ সুবিধা সেগুলো থেকে কি বঞ্চিত হব, এইসব নানান চিন্তা ভাবনার মধ্যেই এই হৃদরোগে আক্রান্ত হয়েছে বলে আমরা মনে করছি।
তাহলে কি মনে করছেন যে এটা কেন্দ্র সরকারের ব্যর্থতা?
আমরা মনে করছি যে এসআইআরের কারণে মানুষ যেসব কথা শুনছে তাতেই মানুষ আক্রান্ত, মানে আরও বেশি এই হৃদরোগে আক্রান্ত হওয়ার দিকে মানুষ ঝুঁকে যাচ্ছে।
বলছি কি, উনার তো 2002 সালে নাম বলে ছিল না, কিন্তু বাকি পরিবারের অন্য কারোর কি নাম ছিল?
2002 সালে তার নাম ছিল না, পরবর্তীতে তাকে নোটিশ করা হয় এবং নোটিশে সে তার কাগজপত্রগুলি দেখায়, দুটি কাগজই তার ছিল। তার পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে বুঝতে পারবেন যে তার পরিবারের লোকজনের কাগজপত্র আছে কিনা, সেটা বলতে পারবো না।